সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ছিচল্লিশ পৃষ্ঠা থেকে এই প্রসেসটা অনুসরণ করে আমরা একক কাজের সমাধান করব। একক কাজে বলা আছে, দেখো, কাগজ কেটে গুণ করার মাধ্যমে নিচের উদাহরণটি নিজেরা করে দেখো। তো নিচে একটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণটা নিচে যে এই প্রসেসটা যেটা দেওয়া আছে সেই প্রসেসটা অনুসরণ করে আমাদের গুণ করে দেখাতে হবে। এবং এই গুণের প্রসেসটা যদি আমরা করতে চাই তাহলে পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে একটি উদাহরণ দেওয়া আছে, সে উদাহরণটি আগে ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে এবং সেটি সমাধান করে যদি একক কাজটা সমাধান করতে আসো তাহলে খুব সহজেই আশা করি তোমরা পারবে। তো চলো প্রথমে আমরা উদাহরণটা আগে লক্ষ্য করি। নিচের উদাহরণ লক্ষ্য করো, এখানে দুটি বীজগাণিতিক রাশিকে কাগজ কেটে গুণ করার পদ্ধতি দেখানো হয়েছে। তার মানে নিচে দুইটা বীজগাণিতিক রাশি আছে, বীজগাণিতিক রাশি দুটি হলো এক্স প্লাস ফোর এবং টু এক্স প্লাস ওয়ান। এখানে এই দুইটা রাশিকে কিছু কাগজ কেটেছে, কেটে সেটা টাইলস বানিয়ে সেটা হলো তোমার বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, গুণফল নির্ণয় করার জন্য তোমরা নিম্নরূপ কাগজটি কেটে টাইলস বানাও। তো আমরা কি কি আকৃতির টাইলস বানাবো সেটা আমরা কিভাবে বুঝতে পারবো? তো টাইলস বানানোর উপায় বা বানানোর পদ্ধতিটা বা কি মাপের টাইলস লাগবে সেটা বানানোর জন্য আমরা প্রথমেই এক্স প্লাস ফোর দ্বারা টু এক্স প্লাস ওয়ানকে গুণ করব। অর্থাৎ এই যে দুইটা আমার রাশি দেওয়া আছে, প্রথম রাশি হচ্ছে এক্স প্লাস ফোর আর দ্বিতীয় রাশি হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। তো এর ভিতরে তো আমরা টাইলসের আকৃতিটা পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এটা গুণ করব, গুণ করে টাইলসের আকৃতি বের করব, কি কি আকৃতির আমাদের টাইলস লাগবে। তো লক্ষ্য করো, এক্স দ্বারা প্রথমে গুণ করতে হবে টু এক্সকে, তাহলে টু এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স দ্বারা টু এক্সকে গুণ করলে টু আছে টু থাকবে, আর এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার হবে, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা আবার যদি ওয়ানকে গুণ করো তাহলে হবে এক্স, প্লাস আছে প্লাসটা দাও। এবার এক্স দ্বারা যেহেতু টু এক্সকে এবং ওয়ানকে গুণ করা হয়েছে সেহেতু এবার ফোর দ্বারা একবার টু এক্সকে গুণ করব, তাহলে চার দুগুণে আট এক্স প্লাস চার দ্বারা আবার ওয়ানকে গুণ করতে হবে, তাহলে চার এককে চার।
তো এখানে টু এক্স স্কোয়ার আছে, টু এক্স স্কোয়ারটা রেখে দিই, প্লাস এখানে এক্স আর এখানে এইট এক্স যোগ করলে আমরা পাবো নাইন এক্স প্লাস ফোর। তো দেখো এর ভিতর থেকে আমরা টাইলসের আকৃতিটা পেয়ে যাবো অলরেডি। তো এখানে কি আছে দেখো, এই যে এক্সের উপর অর্থাৎ চলক, চলকের উপর যে পাওয়ার আছে এক্স স্কোয়ার, অর্থাৎ কোনো বর্গ, বর্গ আকৃতির একটা টাইলস লাগবে, একটা এক্স আকৃতির টাইলস, এবং এ ফোরকে বলা হয় ধ্রুব সংখ্যা, অর্থাৎ এ ধ্রুবকে আমরা একক বলবো। এখানে যেমন এক যোগ এক যোগ এক যোগ এক, অর্থাৎ চারটা এক যোগ করে আমরা পাবো কত, চার। এখানে এ চার একক অর্থাৎ এক একটা এক এককের সমান আমরা টাইলস বানাবো। তো এখানে আমাদের কি কি মাপের প্রয়োজন হলো, একটা এক্স স্কোয়ার অর্থাৎ বর্গ আকৃতির টাইলস, একটা এক্স আকৃতির টাইলস আর একটা এক একক আকৃতির টাইলস। তো দেখো এখানে টাইলসের যে আকৃতি সেটা নেওয়া হয়েছে প্লাস এক্স স্কোয়ার, এটা প্লাসের বর্গ আকৃতির। এরপরে এক্স আকৃতির ধরা হয়েছে যে সবুজ এই রংটা প্লাস এক্স। এরপর এক আকৃতির অর্থাৎ ওয়ান আকৃতির একটা টাইলস নেওয়া হয়েছে প্লাস ওয়ান। তো অনুরূপভাবে এখানে আমরা মাইনাসেরও নিব, যদি মাইনাসের গুণ করতে হয় তাহলে সেটা আমরা বাদ দিয়ে দেবো। তো মাইনাস এক্স স্কোয়ার মানে মাইনাস একটা হচ্ছে বর্গ আকৃতির টাইলস, মাইনাস এক্স তার মানে এক্স আকৃতির টাইলস, আর একটা এক একক আকৃতির টাইলস। তো যেগুলো মাইনাসের নেওয়া হয়েছে সেগুলো লাল কালি ব্যবহার করা হয়েছে, লাল দিয়ে কালার করা হয়েছে। তো দেখো এই মাপের আমরা টাইলসগুলো নিলাম কোথায় থেকে, গুণ করার মাধ্যমে এই প্রসেস থেকে আমরা কিন্তু এই টাইলের আকৃতিটা পাইলাম। তো এবার লক্ষ্য করি নিম্নের চিত্রের মতো উৎপাদকগুলোকে টাইলস আকারে কাগজ কেটে বসাও। তো আমরা যেই টাইলসের আকৃতি পাইছি এই এক একটা টাইলসের আকৃতি প্রত্যেকটাই গুণ্য এবং গুণকের উৎপাদক হচ্ছে কোনগুলা, এই যে এই X square, X plus one, minus X square, minus X minus one, এগুলা হচ্ছে উৎপাদক। তো দেখো এখানে আমরা টাইলসগুলা বসিয়ে নেব। তো এখানে আমাদের ধরা হয়েছে এক্স প্লাস ফোর যদি তুমি প্রস্থ ধরো তাহলে এক্স প্লাস ফোর হচ্ছে প্রস্থ, আর দৈর্ঘ্যটা আমরা যদি ধরি টু এক্স প্লাস ওয়ান, তো এটা মনে করো টু এক্স প্লাস ওয়ান, এই রাশিটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এখানে লক্ষ্য করো আমরা এই যে এক্স কয়টা আছে, এক্স আকৃতির টাইলস কয়টা আছে, এখানে দুইটা, টু এক্স মানে দুইটা দুইটা আছে। তো দুইটা এক্স আকৃতির টাইলস আমরা বসিয়ে দেবো। তো দেখো এখানে যেহেতু প্লাসে আছে সেহেতু এই যে এই আকৃতির টাইলস আমরা এখানে দুইটা বসিয়ে দিলাম। এরপর প্লাস ওয়ান আছে, তার মানে ওয়ান একক আকৃতির টাইলস আমাদের লাগবে কয়টা, একটা। তো সেটা প্লাসের, এখানে দেখো প্লাসেরই আছে, ওয়ান একক আকৃতির টাইলস যে একটা, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর গেল।
এবার আমরা প্রস্থ বরাবর বসাবো। তো প্রস্থ বরাবর এখানে এক্স আছে কয়টা, একটা এক্স আছে। তো এক্স আকৃতির টাইলস একটা লাগবে, তো আমরা এটা খাড়াখাড়িভাবে বসিয়ে দিলাম এক্স আকৃতির টাইলস একটা। আর এখানে আছে কত, ফোর। ফোর মানে কি, টাইলস এখানে এক যোগ এক যোগ এক যোগ এক যোগ করলে আমরা পাবো কত, চার পাবো। অর্থাৎ এক একক এক একক আকৃতির টাইলস লাগবে আমার চারটা। তো দেখো এখানে এক দুই তিন চারটা টাইলস বসিয়ে দিলাম। তো এই তো হলো আমাদের টাইলস বসানোর নিয়ম, দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর টাইলস এভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে এখন আমাদের একটা কাজ করতে হবে কি, গুণ করতে হবে। তো গুণের প্রসেসটা অপর পৃষ্ঠায় আমরা লক্ষ্য করি। এবার কলাম অংশের প্রত্যেক টাইলস দিয়ে সারির অংশের প্রত্যেক কাগজকে গুণ করে সারি কলাম এর সমন্বয়ে তৈরি ক্ষেত্র বসাও, ফলে নিচের চিত্রের মতো একটি আয়ত আকৃতি ক্ষেত্রফল পাবে। তো এখানে একটা আমরা সারি ধরতে পারি আর একটা কলাম ধরতে পারি। তো মনে করো যে এটাই হচ্ছে আমাদের কলাম আর এটাই যদি সারি, তো এই কলাম অংশের যে টাইলস আছে সেই কলাম অংশের টাইলস দিয়ে আমরা সারির অংশের টাইলসকে কি করব, গুণ করব। গুণ করে যে ক্ষেত্রটা পাবো সেই ক্ষেত্রটা এই মিডিলের এই সাইডে বসিয়ে দেবো, যা এখানে বসানো হয়েছে। তোমরা এর পূর্বের চিত্রে দেখলে যেখানে ফাঁকা ছিল, কিন্তু আমরা এই যে সারির অংশের টাইলস দিয়ে কলাম অংশের সারি অংশকে কি করছি, গুণ করব। গুণ করার ফলে যে টাইলস পাবো সেই টাইলসটা এই প্রত্যেক সারিতে আমরা ভিতরে বসিয়ে দেবো। তো দেখো আমরা এখন গুণ করার চেষ্টা করি। প্রথমে এক্স দ্বারা এক্সকে গুণ করব। তো এক্স দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে তুমি পাবে কত, এক্স স্কোয়ার, তার মানে বর্গ আকৃতির একটা টাইলস লাগবে। তো দেখো এখানে বর্গ আকৃতির একটা টাইলস বসানো হলো। এবার কি করতে হবে, এই এক্স দ্বারা আবার এই এক্সকে গুণ করতে হবে, অর্থাৎ এক্স আকৃতির টাইলস দ্বারা এক্স আকৃতির টাইলসকে কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করলে আমরা এখানে আবার এক্স দ্বারা এক্স গুণ করলে পাবো এক্স স্কোয়ার, তাহলে এই যে বর্গাকৃতির আরেকটা টাইলস বসাতে হবে। এবার এই এক্স আকৃতির টাইলস দিয়ে ওয়ান একক টাইলসকে কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পাবো কত, এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করো তাহলে এক্সই হবে, তার মানে এক্স আকৃতির একটা টাইলস পাবো। দেখো এখানে এক্স আকৃতির একটা টাইলস বসিয়ে দেওয়া হলো। তো এই কয়েকটা দ্বারাই আমরা কি করলাম, এই এক্স দ্বারা এই যে সারির অংশের প্রত্যেকটা টাইলসকে কি করলাম, গুণ করলাম। গুণ করার ফলে আমরা এক একটা টাইলস পাইলাম। তো পরবর্তীতে আবার এই যে এখানে আছে কত, এক একক আকৃতির টাইলস, এই এক একক আকৃতির টাইলস দ্বারা একবার এই এক্সকে গুণ করতে হবে, তাহলে আমি পাবো ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস। তো এটাকে আমরা শোয়াই দিলাম, কারণ হচ্ছে এই যে এই বর্গাকৃতির টাইলসের সাথে মিল করে আমরা এটাকে শোয়াই দিলাম।
এরপরে এই ওয়ান একক আকৃতির টাইলস দ্বারা আবার এই এক্সকে গুণ করতে হবে, তাহলে আমি পাবো এক্স আকৃতির টাইলস। আবার ওয়ান একক দ্বারা আমি ওয়ানকে যদি গুণ করি, অর্থাৎ ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে তুমি পাবে ওয়ান করতে ওয়ান, তার মানে ওয়ান আকৃতির টাইলসই পাবো। তো দেখো এখানে ওয়ান আকৃতির টাইলস একটা বসানো হলো। এবার এই ওয়ান একক আকৃতির টাইলস দ্বারা আবার একে গুণ করতে হবে, একে গুণ করতে হবে এবং একে গুণ করতে হবে, আলাদা আলাদাভাবে গুণ করতে হবে। তো যতবার ওয়ান একক দ্বারা যদি গুণ করি তাহলে এক্স একক পাবো, আবার ওয়ান দ্বারা এক্স গুণ করলে আবার এক্স একক পাবো, ওয়ান দ্বারা আবার ওয়ান একক টাইলসকে গুণ করলে আমি এক একক টাইলস পাবো। আবার অনুরূপভাবে ওয়ান একক দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে ওয়ান দ্বারা এক্স গুণ করলে এক্সই হবে, আবার ওয়ান দ্বারা এ এক্সকে গুণ করলে এক্স হবে, এই ওয়ান দ্বারা আবার ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে। আবার এই ওয়ান একক টাইলস দ্বারা এক্স একক টাইলসকে গুণ করলে আমি পাবো এক্স একক, আবার এই ওয়ান একক দ্বারা এক্স একককে গুণ করলে পাবো এক্স একক, আবার ওয়ান দ্বারা ওয়ান একক টাইলসকে গুণ করলে পাবো ওয়ান একক টাইলস। তো আশা করি তোমরা এই চিত্রটা বুঝতে পেরেছ। তো এর পরবর্তীতে আমরা একটু লক্ষ্য করি, দেখো টাইলসগুলো দিয়ে তৈরি আয়ত আকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল পেতে সবগুলো কাগজ পর্যায়ক্রমে যোগ করো। যেমন তার মানে এই যে আমরা তো এই কলাম সারিকে, অর্থাৎ এই কলামটা দ্বারা সারিকে আমরা কি করলাম, গুণ করলাম। গুণ করার ফলে আমরা ভিতরের এই টাইলসগুলা পেলাম। এই টাইলসগুলা কি করবো এখন, যদি এর গুণফল অর্থাৎ কতটি আমাদের টাইলসের প্রয়োজন হচ্ছে সেটা জানতে হলে এখন আমাদেরকে কি করতে হবে, এই ভিতর কারা যে গুণ করে আমরা যেই টাইলসগুলো পেলাম, এই যে ভিতর কারা অংশের মানে এই দাগের ভিতরের অংশের যে টাইলসগুলো পেলাম সে সবগুলা কি করতে হবে, যোগ করতে হবে। তো দেখো আমরা যোগ করে দিই। এখানে এক্স একক আকৃতির কয়টা টাইলস আছে, দুইটা আছে, একটা আর একটা দুইটা। তো এখানে আমরা দুইটা দিলাম। এরপরে এক্স একক অর্থাৎ সরি এটা বর্গ আকৃতির টাইলস দুইটা। তো এক্স আকৃতির টাইলস কয়টা আছে সেটা গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো নয়টা পাবো আমি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো নয়টা পাইছি। এবং ওয়ান একক আকৃতির টাইলস কয়টা পাইছি, এক দুই তিন চার, এক দুই তিন চার। তো সবগুলো এখন যদি আমরা যোগ করে দিই তাহলে পেয়ে যাব মোট টাইলসের সংখ্যা। তো দেখো এখানে আমরা এর যোগটা করি, এখানে বর্গাকৃতির টাইলস কয়টা আছে, তার মানে এক্স স্কোয়ার কয়টা টাইলস আছে, এক্স স্কোয়ার আকৃতির টাইলস হচ্ছে দুইটা, একটা আর একটা দুইটা, তো টু এক্স স্কোয়ার। এরপরে এক্স একক আকৃতির টাইলস কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, তাহলে নয় এক্স। এবং এক একক আকৃতির টাইলস কয়টা, চারটা, এক দুই তিন চার, চার। আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। এবার আমরা নিচের এই যে প্রসেসটা অনুসরণ করে আমরা একক কাজের সমাধানটা করব। তো একক কাজে বলা ছিল কাগজ কেটে গুণ করার মাধ্যমে নিচের উদাহরণটি নিজেরা করো। তো নিচে একটা উদাহরণ দেওয়া আছে, এই যে এই একটা উদাহরণ, উদাহরণে দুইটা রাশি দেওয়া আছে, একটা হচ্ছে two X plus Y minus one into three X বা কমা দিয়ে থ্রি এক্স। তো এই রাশিটাকে আমরা এই রাশি দ্বারা গুণ করব, গুণ করে আমরা কি করব, টাইলস বানাবো। তো দেখো এখানে প্রসেসটা, গুণ করার প্রসেসটা দিয়েই দেওয়া আছে। এখানে কি হচ্ছে two X plus Y minus one into three X, অর্থাৎ আমরা গুণ করছি। এখানে থ্রি এক্স, এই থ্রি এক্সটাকে এখানে সারি বরাবর নেওয়া হয়েছে। তো এক্স কয়টা, তিনটা, তো এই যে তিনটা এক্স, এক দুই তিন। এরপরে কি আছে এখানে টু এক্স, মানে দুইটা এক্স আছে, তো দুইটা এক্সের জন্য এই একটা এক্স আর একটা এক্স, দুইটা এক্স। আর ওয়াই আকৃতির একটা টাইলস লাগবে, তো ওয়াই আকৃতির একটা টাইলস, আর এখানে মাইনাস ওয়ান, তো এখানে মাইনাস ওয়ান দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি, গুণ করা। তো প্রথমত কিভাবে গুণ করতে হবে, যে এক্স দ্বারা এই এক্সকে গুণ করতে হবে, তাহলে পাবো কত, এক্স স্কোয়ার। আবার এই এক্স দ্বারা আবার গুণ করবো কাকে, এই এক্সকে, তাহলে পাবো এক্স স্কোয়ার। আবার এই এক্স দ্বারা গুণ করবো হচ্ছে এই এক্সকে, তাহলে পাবো কত, এক্স স্কোয়ার। অর্থাৎ এক্স দ্বারা এই এক্সকে গুণ করলে আবার পাবো এক্স স্কোয়ার, এই এক্সকে গুণ করলে পাবো এক্স স্কোয়ার, আবার এই এক্সকে গুণ করলে পাবো এক্স স্কোয়ার। এবার কি করতে হবে, ওয়াই দ্বারা গুণ করতে হবে। ওয়াই দ্বারা যদি তুমি এই এক্সকে গুণ করো তাহলে পাবে এক্স ওয়াই, ওয়াই দ্বারা এই এক্সকে গুণ করলে পাবে এক্স ওয়াই, এই ওয়াই দ্বারা আবার এই এক্সকে গুণ করলে পাবে এক্স ওয়াই। এরপর কি আছে, মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে মাইনাস এক্স পাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়। আবার এই মাইনাস ওয়ান দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে মাইনাস এক্স পাবো, আবার মাইনাস ওয়ান দ্বারা যদি এই এক্সকে গুণ করি তাহলে আমি মাইনাস এক্স পাবো। তাহলে এখন আমাদের কোন আকৃতির টাইলসটা প্রয়োজন হবে সেটা কিন্তু আমরা সহজে বুঝতে পারতেছি। এখানে আমরা একটু যোগ করে দেখা দিই গুণফলটা আমাদের কি দাঁড়ালো। দেখো এক্স স্কোয়ার কয়টা আছে, এক্স স্কোয়ার আছে কিন্তু আমাদের এখানে মনে করো যে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয়টা এক্স স্কোয়ার। তো দেখো এই যে ছয়টা এক্স স্কোয়ার।
এক্স ওয়াই কয়টা আছে? এক দুই তিন, থ্রি এক্স ওয়াই। এরপর মাইনাস এক্স কয়টা আছে? একটা দুইটা তিনটা, তো তিনটা মাইনাস এক্স আছে। তো তিনটা যে মাইনাস থ্রি এক্স মানে মাইনাস মাইনাস এক্স তিনটা একসাথে করা মানে কি মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাস চিহ্ন ঠিক থাকবে কিন্তু এই মাইনাসের এক্সগুলা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তো যোগ হয়ে গেল যে হলো কত? Minus three x. তো এটা হচ্ছে আমাদের মূলত গুণফল। আর এখন আমাদের কি কি আকৃতির টাইলস প্রয়োজন সেই আকৃতির টাইলসগুলো আমরা ধরে নেব। একটা হচ্ছে কিসের? এক্স স্কোয়ার মানে বর্গাকৃতির একটা টাইলস প্রয়োজন, একটা এক্স ওয়াই অর্থাৎ আয়তকার আকৃতির একটা টাইলস প্রয়োজন এক্স ওয়াই, এবং আরেকটা আছে কি three X minus three X. এখানে এক এককের এটা সেটা পরে বিষয় দেখবো আমরা, এটা থ্রি এক্স মাইনাসের। তো মাইনাসের আমাদের টাইলস কিছু প্রয়োজন হবে, তো মাইনাসটা আমরা লাল কালি দেওয়া ব্যবহার ব্যবহার করব। তো মাইনাস থ্রি এক্স অর্থাৎ মাইনাস এক্স ওয়াই এক্সের একটা টাইলসের প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো একক কাজের সমাধানটা দেখে নিই। তো গুণফল নির্ণয়ের জন্য নিচের মতো করে কাগজ কেটে টাইলস বানাই। তো গুণফল নির্ণয়ের জন্য নিচের মতো করে আমরা টাইলস বানালাম। তো টাইলস কি আকৃতির বানাবো সেটা কিন্তু আমরা পূর্বে পেয়েছি। একটা বর্গাকৃতির টাইলস ছিল, দেখো এই যে একটা বর্গাকৃতির টাইলস। তো এটা হচ্ছে যে আমাদের এটা হলুদ কালার মনে করো, তো এই কালারটা আমাদের প্লাস প্লাস এক্স স্কোয়ার, তো এখানে আমরা দিব প্লাস এক্স স্কোয়ার আকৃতির টাইলস। এরপরে একটা এক্স আকৃতির লাগবে, তো এখানে এক্স আকৃতির টাইলস প্লাস এক্স আকৃতির টাইলস একটা দিব, এবং একটা ওয়াই আকৃতির টাইলস ছিল, তো দেখো এই যে একটা ওয়াই আকৃতির টাইলস, এই যে এখানে ওয়াইও আছে, ওয়াই আকৃতির একটা টাইলস লাগবে প্লাস ওয়াই। এরপরে কি ছিল আরেকটা এক্স ওয়াই ছিল, তো এক্স ওয়াই আকৃতির প্লাস এক্স ওয়াই আকৃতির একটা টাইলস লাগবে, এবং এক একক একটা আকৃতির ছিল, তাহলে একটা প্লাস ওয়ান আকৃতির টাইলস লাগবে। অনুরূপভাবে একটা মাইনাসের আমরা নিয়ে নেব, এই এক একই শুধুমাত্র মাইনাসের নিতে হবে। এখানে বর্গাকৃতির minus X square minus X minus Y plus এটা এক্স ওয়াই আকৃতির টাইলস, আর এটা মাইনাস ওয়ান, এটা প্লাস না মাইনাস। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা কোন আকৃতির টাইলস লাগবে সেটা বুঝতে পারলে। তো এবার দেখি আমরা নিচে নিচের চিত্রের মতো করে উৎপাদকগুলোকে টাইলস আকারে কাগজ কেটে বসাই। তো এই যে আমাদের যেই টাইলসগুলো পাইছি, টাইলসের যে আকৃতি, সেই আকৃতিগুলা গুণক এবং গুণ গুণ্যের এক একটা উৎপাদক। তো এই উৎপাদকগুলা আমরা এখন দৈর্ঘ্য এবং প্রস্থ বা সারি এবং কলামে বসাবো। এখানে সারি বা কলামে আমরা কিভাবে বসাবো দেখো। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এটা মনে করি আমরা দৈর্ঘ্য আর এটা ধরি আমরা প্রস্থ। তো দৈর্ঘ্যতে কত আছে? টু এক্স, তার মানে এক্স আকৃতির টাইলস কয়টা? দুইটা। তো দেখো এক্স আকৃতির টাইলস আমরা দুইটা নিয়েছি। এবার কি আছে? ওয়াই আকৃতির টাইলস লাগবে একটা, যে ওয়াই আকৃতির টাইলস একটা, আর মাইনাস ওয়ান অর্থাৎ এক একক আকৃতির একটা টাইলস লাগবে, সেটা মাইনাসের। তো মাইনাসের জন্য আমরা এটা লাল কালার ব্যবহার করেছি। এবার চলে আসি আমরা প্রস্থতে। প্রস্থতে কি আছে এখানে, বা কলামের অংশে আসি। কলামের অংশে কি আছে দেখো, এখানে থ্রি এক্স, তার মানে এক্স আকৃতির টাইলস কয়টা? তিনটা লাগবে। তো এক্স আকৃতির টাইলস আমরা তিনটা নিয়েছি। তো এইভাবে আমরা টাইলসগুলা সাজিয়ে নিলাম। নেওয়ার পর এখন কি করতে হবে? গুণ করতে হবে। এই টাইলস দ্বারা এই টাইলসকে একবার গুণ, এই টাইলসকে গুণ, এই টাইলসকে গুণ, আবার এই এক একক আকৃতির টাইলসকে গুণ করব। গুণ করে আমরা যে গুণফলটা পাবো বা যে টাইলসগুলো পাবো সেই টাইলসগুলো এই মিডিলে এখানে বসিয়ে দেব। চলো পরবর্তী পৃষ্ঠাতে আমরা টাইলসগুলো একটু বসানোর চেষ্টা করি। এবার কলাম অংশের প্রত্যেকটি টাইলস দিয়ে সারির প্রত্যেক টাইলস গুণ করে সারি কলামের সমন্বয়ে তৈরি ক্ষেত্র বসাই। তার মানে এই অংশটাকে যদি আমরা সারি ধরি তাহলে এই অংশটা কলাম। কলাম অংশের যতগুলো টাইলস আছে এই টাইলসগুলো দিয়ে সারির অংশের প্রত্যেকটা টাইলসকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে যে আমরা টাইলস পাবো সেই টাইলসগুলা বা যে আকৃতির টাইলস পাবো সেই আকৃতির টাইলসগুলো আমরা এখানে বসিয়ে দেবো। তো মনে করো এটা নাই, এটা আমরা এখন গুণ করার মাধ্যমে কালারিং করে বুঝবো যে হ্যাঁ এটা আমাদের এক একটা টাইলস বসলো। তো দেখো প্রথম অবস্থায় আমরা কি করব, প্রথম অবস্থায় আমাদের দেখতে হবে যে এই টাইলস এক্স আকৃতির টাইলস দ্বারা আমরা এই এক্স আকৃতির টাইলসকে কি করব, গুণ করব। তো গুণ করলে আমরা পাবো কত, এক্স দ্বারা এক্সকে যদি গুণ করো তাহলে তুমি এক্স স্কোয়ার, তার মানে কি একটা বর্গাকৃতির টাইলস পাবে। তো মনে করো এটা একটা বর্গাকৃতির টাইলস আমরা পেয়ে গেলাম গুণ করার মাধ্যমে। আবার এই যে এই টাইলস দ্বারা আবার এই এক্স আকৃতির টাইলসকে কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করলে আমরা কি পাবো, এক্স দ্বারা এক্স গুণ করলে পাবো হচ্ছে এক্স স্কোয়ার। এক্স দ্বারা এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, অর্থাৎ বর্গাকৃতির একটা টাইলস হবে। দেখো বর্গাকৃতির একটা টাইলস আমরা পেয়ে গেলাম।
এবার লক্ষ্য করি এই যে এখানকার এই এক্স দ্বারা এবার গুণ করব কাকে, এই যে ওয়াই আকৃতির টাইলসকে। তো ওয়াই আকৃতির টাইলসকে যদি এক্স দ্বারা গুণ করো তাহলে কত হবে, এক্স ওয়াই। তার মানে এই যে এই এক্স ওয়াই এটা একটা আমাদের এক্স ওয়াই আকৃতির টাইলস। আবার এই এক্স দ্বারা ওয়ান একক আকৃতির টাইলসকে কি করব, গুণ করব। তো ওয়ান একককে যদি আমরা গুণ করি তাহলে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স এক করতে এক্সই হয়। এটা লাল কালার আছে মানে কি মাইনাস, তাহলে এটা মাইনাস এক্স, লাল কালার দিয়েছি। এরপরে কি করব, এই যে এই এক্স আছে, এক্স দ্বারা আবারও প্রত্যেকটা টাইলসকে একে একে গুণ করে নিব। তাহলে এই এক্স দ্বারা যদি এই এক্সকে গুণ করো তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ বর্গাকৃতির একটা টাইলস পাবে। মনে করো এই টাইলসটা পেয়ে গেলাম। এবার এই এক্স দ্বারা আবার এই এক্সকে গুণ করতে হবে, গুণ করলে আমি পাবো আবারও বর্গাকৃতির আরেকটা টাইলস পাবো। আবার এই এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই হবে, তার মানে এক্স ওয়াই আকৃতির একটা টাইলস পেয়ে গেলাম, এক্স ওয়াই। আবার এই এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করো, মাইনাস ওয়ানকে, তাহলে মাইনাস এক্স হবে। তো মাইনাস এক্স আকৃতির একটা টাইলস বসিয়ে দিলাম আমরা কালার করে, আগায় আগের থেকে কালার করা আছে। এবার লক্ষ্য করো যে এখানে এই এক্স আকৃতির টাইলস দ্বারা আবারও এদেরকে গুণ করতে হবে একে একে। তাহলে গুণ করলে আমি আবার ওই বর্গাকৃতির টাইলস পাবো। এখানে বর্গাকৃতির টাইলসটা বসিয়ে দিলাম, আবার এখানে বর্গাকৃতির পাবো। আবার এখানে এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করো তাহলে এক্স ওয়াই আকৃতির একটা টাইলস পাবে, যা এখানে পেলাম বসিয়ে দিলাম। আবার এই এক্স দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস এক্স হবে, অর্থাৎ লাল কালার ব্যবহার করেছি এখানে মাইনাস এক্সের জন্য। তো আশা করি তোমরা এই ভিতরকারা যেই আমরা সমন্বয়ে সারি কলামের সমন্বয়ে যে ক্ষেত্রগুলো পাইলাম সেই ক্ষেত্রগুলো বুঝতে পেরেছ। এবার চলো একটু নিচের অপশানে আবারও একটু যাই। এখানে বলা আছে দেখো, টাইলসগুলো দিয়ে তৈরি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেতে সবগুলো কাগজ পর্যায়ক্রমে যোগ করি। তার মানে আমরা যে কলাম এবং সারির অংশের যে টাইলসগুলা দ্বারা গুণ করলাম, গুণ করার ফলে আমরা দেখো যে লাল কালির ভিতরে যে রেখাংশ টানা আছে এর ভিতরে কিছু মানে আকৃতির টাইলস পাইছি। এই টাইলসগুলো যদি সব যোগ করি তাহলেই আমাদের কতটি টাইলসের প্রয়োজন হবে সেই টাইলসের সংখ্যাগুলো আমরা পেয়ে যাব। তো দেখো এখানে সেটাই করা হয়েছে। তো এখানে আমরা বর্গাকৃতির টাইলস কয়টা পাইছি? বর্গাকৃতির টাইলস পাইছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। তো ছয়টা আমরা বর্গাকৃতির টাইলস আগে নিয়ে নেব।
এবার এক্স ওয়াই আকৃতির টাইলস কয়টা আছে? এক্স ওয়াই আকৃতির টাইলস হচ্ছে যে এক দুই তিন, তিনটা। তো দেখো এখানে তিনটা নিয়ে নিই, শুধু আমরা রং করব। এটা অঙ্কন পূর্ব থেকে করে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে এবং যাতে সময় কম লাগে তার জন্যই। এবং এক্স আকৃতির অর্থাৎ মাইনাসের কয়টা টাইলস আছে? এক দুই তিন, এক দুই তিন, সবগুলো আমরা দিয়ে নিয়েছি এখানে। তো আশা করি তোমরা এই টাইলসগুলো বুঝতে পারলে। তো এখন আমরা কি করব দেখো, এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে এবং গুণ করলেও আমরা পাবো। তো আমরা সেগুলা গুণ করে আমরা যোগ করার চেষ্টা করি। তো দেখো থ্রি এক্স দ্বারা, এই থ্রি এক্স দ্বারা একবার টু এক্সকে গুণ করব, তাহলে কত হবে? তিন দুগুণ ছয়, আর এক্স দ্বারা এক্সে গুণ করলে ছয় এক্স স্কোয়ার পাবো। প্লাস আছে, প্লাস থ্রি এক্স দ্বারা ওয়াইকে গুণ করব, তাহলে কত হবে? থ্রি এক্স ওয়াই, মাইনাস আছে মাইনাস থ্রি এক্স দ্বারা এবার ওয়ানকে গুণ করব, তাহলে পাবো কত? মাইনাস থ্রি এক্স পাবো। তো দেখো এখানে আমরা লক্ষ্য করি, এবার লক্ষ্য করো দেখো এক্স আকৃতির টাইলস, বর্গাকৃতির টাইলস কয়টা ছিল? এক দুই তিন চার পাঁচ ছয়। তো দেখো ছয়টা এক্স স্কোয়ার অর্থাৎ বর্গাকৃতির টাইলস প্রয়োজন হলো। এক্স ওয়াই আকৃতির টাইলস কটা ছিল? এক দুই তিন। তো দেখো তিনটা এক্স ওয়াই আকৃতির টাইলস, এবং এর থেকে বিয়োগ হবে কত? মাইনাসের আছে, তার মানে কি মাইনাস এক্স আকৃতির টাইলস কয়টা? একটা দুইটা তিনটা। তো দেখো মাইনাস থ্রি এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বীজগাণিতিক রাশিতে টাইলস ব্যবহার করে কিভাবে গুণ করতে হয় সে বিষয়টা তোমরা খুব সহজে বুঝতে পারলে। তো আজকের মতো ভিডিও এতটুকুই শেষ করছি এখানে। ধন্যবাদ সবাইকে।